সরকারি ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাব বা FDR এর মুনাফার হার কিন্তু আবার বাড়ানো হয়েছে। তাই এখন আপনি যদি কোনো ব্যাংকে টাকা না রেখে আপনি ডাকঘর সঞ্চয় ব্যাংকে FDR করে রাখেন, তাহলে কিন্তু আপনি মুনাফা যে কোনো ব্যাংকের চাইতে অনেক বেশি পাবেন। এই ভিডিওতে ডাকঘর সঞ্চয় ব্যাংকের FDR এ টাকা জমা রাখা থেকে মুনাফা উত্তোলন এবং প্রতি লাখে আপনি কি পরিমাণ লাভ পাবেন বিস্তারিত সকল তথ্যই জানবেন। চলুন আমরা প্রথমে জানি যে ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাবে কারা টাকা রাখতে পারবে। এখানে আসলে সকল শ্রেণী এবং পেশার বাংলাদেশি নাগরিক যারা রয়েছেন সবাই টাকা রাখতে পারবেন, এখানে কোনো রেস্ট্রিকশন নেই। এখানে নাবালকের নামেও কিন্তু এই FDR করা যায়। পাশাপাশি ডাকঘর সঞ্চয় ব্যাংকের এই মেয়াদি হিসাব বা FDR এ আপনি একক নামে অথবা যৌথ নামেও চাইলে কিন্তু আপনি টাকা জমা রাখতে পারবেন। এবার জানি বিনিয়োগের পরিমাণ এবং মুনাফার হার আপনি কেমন পাবেন। এখানে আপনি সর্বোচ্চ কত টাকা রাখতে পারবেন? আপনি যদি একক নামে রাখেন সেক্ষেত্রে আপনি দশ লাখ টাকা পর্যন্ত FDR করে রাখতে পারবেন। আর যদি আপনি যৌথ নামে রাখেন সেক্ষেত্রে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত আপনি FDR করতে পারবেন। মেয়াদ আপনি এখানে এক থেকে তিন বছর মেয়াদি করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে এক বছরও করতে পারেন, দুই বছর মেয়াদি অথবা তিন বছর মেয়াদি, যেটা আপনার জন্য বেটার হয় আপনি সেই মেয়াদে চাইলে এখানে FDR করতে পারবেন। এবং মুনাফার হার আপনি সর্বোচ্চ বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট পাবেন। তবে আমি এখানে যে মুনাফার হারটা বলেছি এটা কিন্তু সর্বোচ্চ মুনাফার হার, কারণ মুনাফার হারের কিন্তু যে পরিবর্তনটা হয়েছে, অর্থাৎ মুনাফার হারটা যে বাড়ানো হয়েছে, এটা কিন্তু একটু স্ল্যাব ওয়াইজ আছে। চলুন একটু ডিটেইলে আপনাদেরকে বলি। সো এখানে কিন্তু দুইটা স্ল্যাব আছে। যদি আপনি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রাখেন তাহলে আপনি এক ধরনের মুনাফার হার পাবেন। যদি আপনি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মুনাফার হারটা একটু ডিফারেন্ট পাবেন। সো আমি একটু দেখি, এখানে যেহেতু তিন বছর মেয়াদে আপনি করতে পারবেন, সো এক বছরের জন্য যদি করেন তাহলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি প্রফিট পাবেন এগারো দশমিক শূন্য চার শতাংশ হারে। আর যদি আপনি সাত লাখ পঞ্চাশের বেশি করেন সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন এগারো পার্সেন্ট। দুই বছরের জন্য করলে সাত লাখ পঞ্চাশের নিচে যদি আপনার অ্যামাউন্ট হয় সেক্ষেত্রে এগারো দশমিক ছয় পাঁচ শতাংশ হারে পাবেন। আর সাত লাখ পঞ্চাশের বেশি হলে আপনি এগারো দশমিক ছয় এক শতাংশ হারে পাবেন। যদি আপনি তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে মুনাফার হার বারো দশমিক তিন শূন্য শতাংশ, যদি সাত লাখ পঞ্চাশ হাজারের মধ্যে থাকে তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনি এই রেটটা পাবেন। আর যদি আপনি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি রাখেন তিন বছরের জন্য সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন বারো দশমিক দুই পাঁচ শতাংশ হারে। এই রেটটা কিন্তু আগে অনেক কম ছিল, বাট এটা কিন্তু খুব সাম্প্রতিক কিন্তু এই রেটটা বাড়ানো হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার যে মুনাফার টাকাটা সেটা প্রতি ছয় মাস পর পর আপনি উত্তোলন করে নিতে পারবেন, অথবা আপনি যদি মেয়াদ শেষে একবারে নিতে চান আপনি সেটাও করতে পারবেন। টাকা রাখার পর যদি আপনার কোনো ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে আপনি কিন্তু ছয় মাস পরে চাইলে কিন্তু এই FDR টা ভেঙে ফেলতে পারবেন। আপনি ছয় মাস আগেও ভাঙতে পারবেন, কিন্তু ছয় মাস আগে যদি ভাঙেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো মুনাফা পাবেন না। এবার চলুন আমরা মূল ক্যালকুলেশনে যাই যে আপনি প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন। এই ক্যালকুলেশনটা অবশ্যই আপনি মনোযোগ দিয়ে দেখবেন।
সো প্রথমে আমি একটা স্ল্যাব করেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে আপনি যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে আপনি FDR করেন ডাকঘর সঞ্চয় ব্যাংকে, তাহলে আপনি প্রতি লাখে বছর ওয়াইজ আপনি কেমন মুনাফা পাবেন, চলুন এবার সেটা একটু দেখি। সো উপরে আপনারা হেডিংগুলো দেখতে পাচ্ছেন। সো এক বছরের জন্য আপনি যদি এক লাখ টাকা FDR করেন ডাকঘর সঞ্চয় ব্যাংকে, সেক্ষেত্রে মুনাফার হার পাবেন এগারো দশমিক শূন্য চার শতাংশ হারে। মুনাফার পরিমাণ টোটাল হবে এগারো হাজার চল্লিশ টাকা। আপনার টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে, যেটা হচ্ছে এক হাজার একশো চার টাকা। ট্যাক্স কাটার পরে আপনি নিট হাতে পাবেন নয় হাজার নয়শো ছত্রিশ টাকা। তারপর আপনি যদি পাঁচ লাখ টাকা FDR করেন এক বছরের জন্য, সেক্ষেত্রে মুনাফার হারটা সেম থাকবে। মুনাফার পরিমাণ আপনি টোটাল পাবেন পঞ্চান্ন হাজার দুইশো টাকা। সোর্স ট্যাক্স কাটবে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। টাকা কাটার পর আপনি নিট মুনাফা হাতে পাবেন উনপঞ্চাশ হাজার ছয়শো আশি টাকা। আপনি যদি সাত লাখ টাকা বিনিয়োগ করেন এক বছরের জন্য FDR, সেক্ষেত্রে মুনাফার হারটা সেম থাকবে। মুনাফার পরিমাণ হবে সাত লাখ টাকায় এক বছরের টোটাল সাতাত্তর হাজার দুইশো আশি টাকা। আপনার সোর্স ট্যাক্স কাটবে সাত হাজার সাতশো আঠাশ টাকা। আপনার নিট আপনি যেটা অ্যাকাউন্টে পাবেন সেটা হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো বাহান্ন টাকা। এবার আপনি যদি দুই বছরের জন্য রাখেন তাহলে কিন্তু রেট কিন্তু একটু ডিফারেন্ট আছে। আপনি দুই লাখ টাকা রাখেন দুই বছরের জন্য, সেক্ষেত্রে আপনার মুনাফার হার কিন্তু বেড়ে যাচ্ছে, এগারো দশমিক ছয় পাঁচ শতাংশ হারে পাবেন আপনি। সো আপনার দুই লাখ টাকায় দুই বছরে মুনাফা হবে ছেচল্লিশ হাজার ছয়শো টাকা। আপনার সোর্স ট্যাক্স কাটবে টেন পার্সেন্ট, চার হাজার ছয়শো ষাট টাকা। নিট আপনার যেটা অ্যাকাউন্টে পাবেন সেটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা। তারপরে আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন দুই বছরের জন্য, তাহলে আপনার মুনাফার হারটা সেম থাকবে। মুনাফার পরিমাণ হবে এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা। সোর্স ট্যাক্স কাটবে এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনি নিট পাবেন এক লাখ চার হাজার আটশো পঞ্চাশ টাকা। যদি আপনি সাত লাখ টাকা রাখেন দুই বছরের জন্য এই ডাকঘর সঞ্চয় ব্যাংকে, সেক্ষেত্রে মুনাফার হারও সেম থাকবে। আপনি সাত লাখ টাকার বিপরীতে টোটাল মুনাফা পাবেন এক লাখ তেষট্টি হাজার একশো টাকা। আপনার সোর্স ট্যাক্স কাটবে ষোলো হাজার তিনশো দশ টাকা। আপনি নিট পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এবার আপনি যদি তিন বছরের জন্য রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফাটা কিন্তু আরও বেড়ে যাবে। যদি আপনি এক লাখ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি মুনাফার হার কিন্তু পাবেন বারো দশমিক তিন শূন্য শতাংশ হারে এবং এক লাখ টাকায় তিন বছর আপনি মুনাফা পাবেন ছত্রিশ হাজার নয়শো টাকা। আপনার ট্যাক্স কাটবে টেন পার্সেন্ট, তিন হাজার ছয়শো নব্বই টাকা। আপনি নিট আপনার যেটা অ্যাকাউন্টে পাবেন সেটা হচ্ছে তেত্রিশ হাজার দুইশো দশ টাকা। তারপর আপনি যদি তিন লাখ টাকা রাখেন তিন বছরের জন্য, সেক্ষেত্রে মুনাফার হারটা সেম থাকবে। মুনাফার পরিমাণ আপনি পাবেন তিন লাখ টাকায় তিন বছরে এক লাখ দশ হাজার সাতশো টাকা। আপনার টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে এগারো হাজার সত্তর টাকা। তো ট্যাক্স কাটার পরে আপনি নিট যে মুনাফাটা পাবেন সেটা হচ্ছে নিরানব্বই হাজার ছয়শো তিরিশ টাকা। এবার আপনি যদি সাত লাখ টাকা রাখেন তিন বছরের জন্য, সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাচ্ছেন বারো দশমিক তিন শূন্য শতাংশ হারে এবং আপনার মুনাফা টোটাল জমবে দুই লাখ আটান্ন হাজার তিনশো টাকা। টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে পঁচিশ হাজার আটশো তিরিশ টাকা। আপনি নিট হাতে পাবেন দুই লাখ বত্রিশ হাজার চারশো সত্তর টাকা। তো এটা তো ছিল সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে আপনি কত পাবেন। যেহেতু আপনি যদি সাত লাখ পঞ্চাশের বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু মুনাফার হারটা চেঞ্জ আছে। তো চলুন এবার সেই ক্যালকুলেশনটা দেখাই। সো আপনি যদি এক বছরের জন্য আট লাখ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন এগারো পার্সেন্ট। আপনার মুনাফার পরিমাণ হবে আটাশি হাজার টাকা। টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে আট হাজার আটশো টাকা। আপনি নিট আপনার অ্যাকাউন্টে পাবেন উনআশি হাজার দুইশো টাকা। এবার যদি আপনি দশ লাখ টাকা রাখেন এক বছরের জন্য, তাহলে আপনি মুনাফার হারটা সেম পাচ্ছেন এগারো পার্সেন্ট। আপনার মুনাফার পরিমাণ হবে এক লাখ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে এগারো হাজার টাকা, আপনি নিট আপনার অ্যাকাউন্টে পাবেন নিরানব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে আপনি যদি পনেরো লাখ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি মুনাফার হার এগারো পার্সেন্টই পাচ্ছেন। মুনাফার পরিমাণ হবে টোটাল এক বছরে পনেরো লাখ টাকায় আপনি যেটা আপনার জমবে সেই অ্যামাউন্ট হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এবং আপনার টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে ষোলো হাজার পাঁচশো টাকা, আপনি নিট মুনাফা হাতে পাবেন এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার আপনি যদি দুই বছরের জন্য সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি রাখেন, সেক্ষেত্রে কত পাচ্ছেন চলুন সেটা দেখি। যদি দশ লাখ টাকা রাখেন সেক্ষেত্রে মুনাফার হারটা একটু বেড়ে যাচ্ছে, এগারো দশমিক ছয় এক পার্সেন্ট হারে আপনি মুনাফা পাচ্ছেন। সো মুনাফার পরিমাণ টোটাল জমবে দশ লাখ টাকায় দুই বছরে হবে দুই লাখ বত্রিশ হাজার দুইশো টাকা। সোর্স ট্যাক্স কাটবে তেইশ হাজার দুইশো বিশ টাকা এবং নিট আপনার মেয়াদ শেষে আপনি হাতে পাবেন দুই লাখ আট হাজার নয়শো আশি টাকা। এবার আপনি যদি পনেরো লাখ টাকা রাখেন দুই বছরের জন্য, সেক্ষেত্রে মুনাফার হার কিন্তু আপনার সেম থাকবে, অর্থাৎ এগারো দশমিক ছয় এক শতাংশ হারেই পাবেন। মুনাফার পরিমাণ হবে তিন লাখ আটচল্লিশ হাজার তিনশো টাকা, টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে চৌত্রিশ হাজার আটশো তিরিশ টাকা, আপনার নিট অ্যাকাউন্টে জমা হবে তিন লাখ তেরো হাজার চারশো সত্তর টাকা। তারপর আপনি যদি বিশ লাখ টাকা রাখেন দুই বছরের জন্য, সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন এগারো দশমিক ছয় এক শতাংশ হারে। আপনার বিশ লাখ টাকায় দুই বছরের মুনাফা জমবে চার লাখ চৌষট্টি হাজার চারশো টাকা, আপনার ট্যাক্স কাটবে ছেচল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা, আপনার নিট অ্যাকাউন্টে জমা হবে চার লাখ সতেরো হাজার নয়শো ষাট টাকা। এবার আপনি যদি তিন বছর মেয়াদে রাখেন বা সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি, তাহলে কত রেট পাচ্ছেন চলুন এবার সেটা দেখি। আপনি যদি দশ লাখ টাকা রাখেন সেক্ষেত্রে মুনাফার হার পাবেন বারো দশমিক দুই পাঁচ শতাংশ হারে। সো দশ লাখ টাকায় আপনার তিন বছরে মুনাফা জমবে তিন লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটবে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আপনার নিট যে অ্যামাউন্টটা হাতে পাবেন সেটা হচ্ছে তিন লাখ তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনি পনেরো লাখ টাকা তিন বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আপনার টোটাল মুনাফা জমবে পাঁচ লাখ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ট্যাক্স কাটবে পঞ্চান্ন হাজার একশো পঁচিশ টাকা, নিট আপনার অ্যাকাউন্টে জমা হবে চার লাখ ছিয়ানব্বই হাজার একশো পঁচিশ টাকা। যদি আপনি বিশ লাখ টাকা রাখেন তিন বছরের জন্য, সেক্ষেত্রে আপনি টোটাল আপনি মুনাফা জমবে সাত লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার সোর্স ট্যাক্স কাটবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং নিট আপনার অ্যাকাউন্টে জমা হবে ছয় লাখ একষট্টি হাজার পাঁচশো টাকা। সো এখানে আমি যে ক্যালকুলেশনগুলো দেখিয়েছি এটা কিছু স্যাম্পল ক্যালকুলেশন। আপনি যদি ডিফারেন্ট কোনো অ্যামাউন্ট রাখতে চান তাহলে কমেন্টসে জানাবেন, অথবা আপনি হয়তো এখন আপনি ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি টাকা রাখছেন না, হয়তো ভবিষ্যতে কখনো রাখতে পারেন, তাই ভিডিওটা আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে রাখুন, তাহলে যখনই প্রয়োজন হবে আপনি গিয়ে দেখে নিতে পারবেন। সো আমি চেষ্টা করেছি প্রফিটের ক্যালকুলেশনটা আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর জন্য। তারপর যদি আপনার কোনো কনফিউশন থাকে বা আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।